ঈদ এলো, ঈদ এলো, কুরবানির ঈদ।
বিসমিল্লাহ রহমান রাহিম। আজ হচ্ছে সতেরোই জুন দু হাজার চব্বিশ সোমবার। আজ ঈদুল আজহা, কুরবানির ঈদ। সেই বহুল কাঙ্ক্ষিত প্রতীক্ষিত আমাদের ঈদুল আজহা কুরবানির ঈদ আজ আমাদের সামনে দাঁড়িয়ে। আমরা যাচ্ছি ঈদুল আজহার নামাজ পড়ার জন্য ঈদগাহ ময়দানে। আমরা যাচ্ছি নামশঙ্করবাটি ডিহিপাড়া ঈদগাহ ময়দান, চাঁপাইনবাবগঞ্জ সদর। আজ তুলে ধরব আমাদের ডিহিপাড়া ঈদগাহ ময়দানের নামাজের দৃশ্য এবং কুরবানির প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের অত্র অঞ্চলের কুরবানির দৃশ্য এবং ঈদুল আজহার নামাজ পড়ার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।
হাটে মনের মতো গরু নেব, হাটে
এই পশুর এক টুকরা লুহুম লাহমুন অর্থাৎ মাংস আমার কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা, এই পশুর রক্ত আমি গ্রহণ করি না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলি, পশু জবেহ বলি, যেটাই বলি, আজকে একটি উৎসবের দিন। এই উৎসবটা আজকে শুরু হয় নাই, দুই বছর আগে শুরু হয় নাই, দুই যুগ আগে শুরু হয় নাই, পৃথিবীর শুরু থেকে, অর্থাৎ পৃথিবীতে যখন থেকে মানব বসতি শুরু হয়েছে, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের পদচিহ্ন যখন এর কণ্ঠে আমরা শুনেছি, আল্লাহ তাআলা তার ইলম এবং হায়াতে বারাকা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যেহেতু আজকের দিনের সবচেয়ে বড় একটি কাজ রয়েছে, সেটা হচ্ছে নাহার, অর্থাৎ রক্ত প্রবাহিত করা। নিজের হালাল রুজির রক্ত পান করা সম্পদ থেকে সব থেকে প্রিয় এই পশু বলা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের কাছে আমার বার্তা হলো, তোমরা
ফেলেছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মজাটা হচ্ছে এইবার, আসল মজা হচ্ছে এইবার, ওস্তাদের মায়ের শেষ বলে না, ঠিক তেমনি তোমরা যে আজকে তোমার প্রিয় সম্পদ দিয়ে এর যে ফিডব্যাক, আসল ফিডব্যাক এটা হচ্ছে তোমার পর।
পশুগুলো তাগড়া বল, তাগড়া অর্থাৎ খুব বড় থাকে এবং লম্বা চওড়া।
প্রথম স্তর হচ্ছে কবর। কবর পার হয়ে যখন হযরতে ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গায় ফুৎকার দিবে, সবাই পঞ্চাশ বছর
কেউ যাবে হামাগুড়ি দিয়ে, কেউ ঝুলতে ঝুলতে, আর যারা কাফের মুশরিক বেদিন তারা তো কেটে নিচে পড়ে যাবে। এই পুলসিরাতের নিচে থাকবে হচ্ছে জাহান্নাম। তো
আসতে ভাই।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন সত্তর গুণ বাড়াইয়া দিবে ওই পশু পুলসিরাতে যে থাকবে।
আচ্ছা ঠিক আছে, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
আর হে হাবিবের, আল্লাহ হাবিবের শ্রেষ্ঠ উম্মত, তুমি আসো আমার পিঠে সওয়ার হয়ে।
তাহলে
ভাইয়া
কাজ করব একবার আর ফল পাবো অনেকবার।
ইসমাইল এবং একেই এর গলাতে ছুরি চালানোর কথা বলা হচ্ছে, তিনি ভ্রুক্ষেপ না করে সাথে সাথে সন্তানকে নিয়ে চলে গেলেন। যোগ্য পিতার যোগ্য সন্তান, সন্তানকে যাওয়ার সময় বলছে, হে সন্তান, হে বেটা, তোমাকে কেন নিয়ে যাচ্ছি জানো? তোমাকে কিন্তু আমি জবাই করার জন্য নিয়ে যাচ্ছি। জোরে বলে সুবহানাল্লাহ। আর এখনকার সন্তান হলে কি অবস্থা?
আল্লাহর হুকুম ছাড়া আপনি এদিক সেদিক হতে পারবেন না। আল্লাহর হুকুম মতোই আপনাকে দুনিয়াতে চলতে হবে। আল্লাহর হুকুম মতো চললে আপনি কবরে রাখার সাথে সাথে বলতে পারবেন, মান রব্বুকা, যখন বলা হবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। আর নাই, কারো বাড়িতে হাসি আর কারো বাড়িতে কান্না। আমরাও চলে যাব, আমরাও থাকতে আসি, কিন্তু মিস্টার ইবলিস ভুলিয়ে দেয়। যখন মানুষ মরে যায় তখন মনে হয়, এরপরে মিস্টার ইবলিস পরিষ্কার দেওয়া হবে, মানুষেরা কবর থেকে উঠবে কিয়ামতের ময়দানে, কবর থেকে।
মাঠের ভিতরে, ঈদগাহের মাঠের ভিতরে জায়গার সংকুলন না হয় রাস্তার ওপরে চলছে ঈদুল আজহার জামাত। নবশঙ্কর বাটি ডিহিপাড়া ঈদগাহ ময়দানের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, চাঁপাইনবাবগঞ্জ সদর।
বলতে থাকবে, আমার আরামের ঘুম ভাঙাইল, সবে মাত্র আমি ঘুমাইছিলাম, এই মাত্র ঘুমাইলাম, আর এই মাত্র আমাকে জাগ্রত করলো কে? সেই দিন ফেরেশতারা বলবেন ওয়াদার রহমান। এই দিন বলুন সুবহানাল্লাহ। তাদের কাছেও মনে হয় একটা মুহূর্ত মাত্র কিয়ামতের ময়দান, কিন্তু যারা মাথার আঘাত উপরে সূর্য নিয়ে থাকবে, জমিনকে বানায় হবে তামার, রক্ত পুঁজ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, তাদের অবস্থা কত কঠিন হবে। কবরে তাদের যেমন আযাব, আমাদের সাথে থাকে আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ذاته عن التسبيح وسلم. وأوصيكم أيها الناس اعلموا أن الله تعالى فرض عليكم الحج بشطر الاستعاذة وأوجب الأضحية لطفا وكرما، فجعلوها براكا ومطيئة ليوم الحسرة والندمة. وروي عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال: أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضحى يا رسول الله صلى الله عليه وسلم؟ قال: سنة أبيكم.
আপনার আমার সকলের দায়িত্ব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমি একলা কাউন্সিলর পারবো না। একবার পরিষ্কার করে গেলাম ড্রেনের গুলো, আবার দেখি ড্রেনের পাশে ভর্তি করে দিছে। তো দয়া করে আপনারা সকলের দায়িত্ব দেখেন।
নামাজ শেষে মোনাজাতের পূর্বে ঈদগাহের উন্নয়ন এবং পরিষ্কার পরিচ্ছন্ন ব্যয়ের জন্য চাঁদা তোলা হয়।
আর আমরা আমার সাবেক কাউন্সিলর রুহুল আমিন সাহেব জানার, আমিও দু বছর আগে সাড়ে পাঁচ বছর কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এইবারও চাঁদা তোলা হচ্ছে ঈদগাহের জন্য।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা والأبرار يا حي يا قيوم برحمتك نستغيث يا ذا الجلال والإكرام। রব্বুল আলামিন পবিত্র দিন, আয় আল্লাহ গুনাহ মাফের দিন, ঈদুল আযহার দিন, আয় আল্লাহ কুরবানির দিনে, আয় আল্লাহ ঈদের নামাজ আদায় করে দুই হাত উঁচু করে ধরেছি আল্লাহ। আল্লাহ আমরা ফাতিহা শরীফ পাঠ করেছি, ভুল ত্রুটি মাফ করে দাও। যা সওয়াব দেবেন সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মরে পৌঁছাই দিন। উত্তোলন করেছি আমাদের মধ্য থেকে যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, অর্ধাঙ্গিনী, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, উস্তাদগণ দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছেন, সকলের গিয়া সব বকশিস করে দিন। রব্বির রহমহুমা গুলোকে তুমি শান্তিময় করে দাও।
ঈদের জামাত শেষ হলো, ঈদুল আজহার জামাত শেষ হলো, এখন শুরু হচ্ছে কুরবানি দেওয়ার প্রস্তুতি।
আয় আল্লাহ।
এই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঈদের নামাজ এবং কুরবানির প্রস্তুতির দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। হ্যাঁ, শুরু হয়ে গেছে কুরবানির তোড়জোড়। হ্যাঁ, কুরবানির তোড়জোড় শুরু হয়ে গেছে, প্রস্তুতি নিচ্ছি। আমাদের নামাজ এইমাত্র শেষ হলো ঈদগাহ ময়দানে, এখন শুরু হয়ে গেছে গরু জবাই। এই হচ্ছে আমাদের কুরবানির আনন্দ। দেখুন আমাদের শুরু হয়ে গেছে, রাস্তায় রাস্তায় দেখুন কুরবানির গরু প্রস্তুত, একে একে জবাই করা হবে। ধন্যবাদ দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ বয়ানক সবার জন্য আনন্দ ইনশাআল্লাহ।